ফরিদপুর ওয়ালটন প্লাজার উদ্যোগে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে। এতে ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার, সর্দি কাশি সহ বিভিন্ন রোগে আক্রান্তদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। বুধবার সকাল দশটায় ওয়ালটন প্লাজা প্রাঙ্গণে এ মেডিকেল ক্যাম্প উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফরিদপুর কোতোখানি ওসি তদন্ত মোহাম্মদ জাফর, জেলা সমাজসেবার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ওমর ফারুক, ওয়ালটন ফরিদপুরের regional manager Atanu Roy, regional credit manager Mohammad Mizanur Rahman Joardar, Goalchamot Walton প্লাসে ম্যানেজার প্রকাশচন্দ্র বিশ্বাস। চিকিৎসা সেবা দেন Faridpur diabetics association medical college হাসপাতাল medical officer M B B S doctor Sultana Tori. চিকিৎসা সেবা নিতে আসা রহিমা বেগম, শাপলা খাতুন, রোকেয়া বেগম, মানিক করিম, মফিজুর রহমান, বাঁধন শেখ প্রমুখ বলেন, ওয়ালটন প্লাজার উদ্যোগে ফ্রি চিকিৎসা সেবা পেয়েছি, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি ওয়ালটন পরিবারের কাছে। এমন উদ্যোগ যেন অব্যাহত থাকে কর্তৃপক্ষের কাছে, এটা আমাদের প্রত্যাশা। আমাদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ দিয়েছে ওয়ালটন। স্বাস্থ্যসেবা দেওয়ার পাশাপাশি পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলারও আয়োজন করা হয়েছে। এতে ওয়ালটনের গ্রাহক সহ সাধারণ মানুষের ব্যাপক সাড়া পাওয়া গেছে। তারা এসব সেবা পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। অনেকে ওয়ালটনের বিভিন্ন পণ্য দেখে কেনার আগ্রহ প্রকাশ করেন। দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে শতাধিক মানুষ চিকিৎসা সেবা নিয়েছেন বলে জানিয়েছেন ওয়ালটন প্লাজার কর্মকর্তারা।